অনেক কষ্টের পর ফাইনালি আগুন ধরাতে পারছি আমরা।
এই
সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করুন। আমার লাল কিটুকুনে কাম ছিল, আমি কইরা নিচ্ছি।
তো বাবুর্চি কেনা Tanvir ভাই?
আপনি আপনি এই যে ফাইনালি আমাদের চাউল দেওয়া হইতাছে। এই যে বাবুর্চি মুখার্জি ব্যানার্জি, বাবুর্চি ব্যানার্জি।
এবারে বন্ধ কর খালি পরে।
কিরে বাড়ি অনেক আনাজ জিয়াদ কিরম লাগে?
ভালোই।
সবজি তো রাতে ওরাতে চাউল।
শয়তানি করে।
তোমার খেলে গেলে ফাইলিম করতে হইছিনি কিরে?
ভাই উঠে শিখাইছে, ভাই ভাই শিখাইছে আমারে।
আরে বলে ওটি কাটতে হইব নাই তো হইব না,
আরে ভাই কাটতে না, সারাই দি সারাই দি।
বছর ধরে বাবুর্চি গিরি করে।
এই পোলাই বিশ বছর শুনছি।
কি আনতে হবে এই কারে ভাই? এর কি
দেখেন ওরা চুলা বানাইতাছে এখানে।
আনা হইব না, এটা হইব।
এই যে দেখেন বাংলা চুলা বানানো হয়ে গেছে, বাংলা চুলা কমপ্লিট। জিয়াদ এখন আগুন ধরানোর প্রস্তুতি নিতেছে।
ভাই দেখেন
এখনই দুই মিনিটের ভিতরে আগুন ধরে যাবে। ম্যাচ দাও।
আর আমাদের ম্যাচ
আগুন তো এখন ধরানো হয়ে গেছে, আবার আমরা সবাই মিললে আগুন ইয়া পাক করবো।
দেখেন অনেক কষ্ট করে জিয়াদ আগুন ধরাইছে, জিয়াদ আর সাইফান ফুল ক্রেডিট এই আগুন ধরানোর। আর এই যে টাকলা মুরাদ, ওই কিছুই পারবো না, কোনো কামের না।
বাবা ওইসে ধরানো।
আরেকজনে আগুন কন্ট্রোল করতেছে। আর দেখি ওইদিকে জিয়াদ কি জানি করতেছে, জিয়াদ কাটাকুটি করতেছে।
জিয়াদ ওই দাও, হয় চালটা আমার কাছে নিয়ে যাও, চালটা লই যাও, চালটা।
ভাই
চাউল চাউল ধুমা উঠতেছে, পুরা বিশ্ব রেকর্ড।
এবার একটা কুচুন আনতে
আমি বাংলা ছেলেরা কন্টিনিউ করতেছি।
আগুন নিভা গেছে।
কি রে তোরা এইটাতে আগুনটা ধরো
দে দে এটা দে।
হে আগুন ধরছে, আগুন ধরছে,
কই যাচ্ছ তোর মাথা
ধরছে ধরছে, চুলাই ধরছে, বাংলা চুলাই। আমাকে সব কষ্ট বিফলে গেছে, যে এই পোলাটার লিগা আর এই পোলার লিগা সব
ইয়াটা কই
ভাই তোমার লিখা
কষ্ট বিফলে। বাংলা চুলাই এখন আগুন ধরে, এতক্ষণ আগুন ধরে নাই। তো এখন নতুন করে আবার চুলা বানামু, আবার নতুন করে পাক করা হইব।
ভাই এগুলা খাইবো মানছে।
গরম ভাই।
এই যে বাংলা চুলা, এই যে দেখেন আমাকে এখনো পাক করাই হয় নাই, কি বাবুর্চি নিয়ে আইলাম। বাবুর্চি আসে খালি পুরো আজান দিয়া দিছে, মাগরিবের আজান, এখনো পাক করা হয় না। এই যে ওইদিকে সূর্য ডুবতাছে, সেই লাগতাছে না দৃশ্যটা। নদীর পাড়ে বৈশা বৈশা খিচুড়ি পাক করতাছি। এই বাবুর্চি, বাবুর্চির অবস্থা কি?
আছি মোটামুটি।
পাড়ায় কই গেল? এই যে
অলমোস্ট হয়ে গেছে গা।
আগুন দে, আগুন দে।
ভাই অসাম অসাম, অস্থির হইছে, অস্থির।
কিরকম?
এখন তো খাওয়া
এই বাবুর্চি কি অবস্থা? বাবুর্চি, বাবুর্চি পানি দেয় না, সিদ্ধ হয় না এখনো। ওই যে আনাস পানি নিয়েছে, পানি নিয়েছে।
এই যে আনাসে পানি লয়ে আইছে,
উড়া উড়া ভাইটা উড়া, ফাঁকা কর,
এই যে হবে পানি ঢালবো।
এলরি
আজকে পানি আনতে আনতে দিন চাইবো গা,
পানি লাগবো, লারা দে লারা দে, নিচে লাগিয়ে গেছে।
পানি আনতে আনতে দিন চাইবো, তাও পানি আনা শেষ।
হইছে আজকে পাতলা খিচুড়ি হবে, কারণ পাতলা
বোনা খিচুড়ি, বোনা বোনা কি খিচুড়ি?
বুনা খাই আমরা, পাতলা
খিচুড়ি বোনা।
বুনা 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 খিচুড়ি বুনা।
আগুন ঠেলা দে আগে বেটা।
আজকে খাওয়ার আগে নাচবো।
ওই ডান্স ডান্স ডিস্কো ডান্স এই বেটা যাওয়া আর একটু স্পেশাল মাইল ডিস্কো ডান্স মাইল।
ভাই আমি আমার
বাবা আমার সব কিছু শেষ, পাঁচ সব শেষ।
আমার ঘাটটার ভেঙ্গা গেছে, আর পঞ্চাশ বছরও নাচতে।
আমাদের কাজ অলমোস্ট একবারে প্রায় শেষের পথে। কলা পাতা ধুইয়া নিয়ে এসে পড়ছি, এখন আনাসে খাওয়ার জন্য প্রস্তুত, হাত কামড়াইতাছে।
হয় একটু বেশি খাম।
ভাই না ভাই, অর্ধেক বেশি আমি কারণ আমি বাসাতে ভাত খেয়ে আসিনি।
পরে এটা বইরে পানি নিয়ে যাও। এই ছোট দা।
না এটা ভিতরে দৌড়া গেছে ভাই,
ভিতরে ধরে গেছে শয়তানের লেঙ্গুলা কোনটা ভিতরে আছে?
নিবা গেল। এই যে দেখেন আমি আগুন লইয়া খেলি প্রত্যেকটা দিনে।
গাইস আমাদের বাবুর্চি বলে এখানে নাকি দশ মিনিট ঢাইকা রাখতে হইব, আর নাই তো বলে পানি শুকাইব না। বাবুর্চির অবস্থা কাহিল গো, ও কাহিল।
ভাই একটা লাইক দিয়ে দেন ভাই।
তাই খাইছিও।
সালাডটা কিরকম সেই
আমি সেটা খাই লিছো।
সালাড আর আমার পেঁয়াজ দেন।
আমি একটু বিসমিল্লাহির রহমানির রহিম।
খা। Ready one two three.
হ্যাঁ
একদম দারুণ সুস্বাদু,
পুরা অস্থির, পুরাই অমৃত।
হুম, পুরো অমৃত,
দোকানের চেয়ে মজা হয়েছে এবার।
সেই গরম কলা। কে
সব আজকে সাফ করে এলাম।
ওই যে ওইটা কেডা খাইতাছে? I high, ওরে বাবা, আরে বাবা গো,
আঙ্গু চাইছে খাইবো।
ও মা গো।
এত গরম কে? এত গরম কে?
সব সাফা করে এলাম।
এত জাল কে?
খায় কিরে, হাঁপাই গেছে খাইতে খাইতে।
ভাই মিয়া যে গরম, মুখ তো খুলে গেছে।
কিসে এই তুই খাওয়াতে উঠছত কে? ক
আমি ভিডিও করি, তুমি দাও।
কালো স্পাং মামা লোক কে সেই খাইতাছে।
Thanks for watching video.
এখন দেখেন কুকুরও খাইতাছে, সেই স্বাদ না রে মামা।
আমাদের খাবারটা কুকুরও খাইতেছে, তাহলে আপনারা আন্দাজ করতে পারেন এটা কত মজা হয়েছে।